গল্পের নাম মাটির মানুষ হালিম চাচা। এক ছোট্ট গ্রাম, নাম শিমুলতলি। চারদিকে সবুজ ধানক্ষেত, পুকুরে শাপলা শালুক আর বাতাসে গ্রামীণ জীবনের নির্ভেজাল সৌরভ। সেই গ্রামে বাস করতেন এক সাদামাটা মানুষ, হালিম চাচা। হালিম চাচা ছিলেন গ্রামের সবাইয়ের আপনজন। মাথায় পুরনো টুপি, গায়ে মলিন লুঙ্গি আর হাসি মুখে সর্বদা আসসালামু আলাইকুম বলে সবাইকে অভিবাদন জানাতেন। তিনি গরিব ছিলেন, কিন্তু তার মন ছিল অগাধ ধনের মতো ধনী। একদিন সকালে হালিম চাচা মাঠে যাচ্ছিলেন চাষ করতে। রাস্তার পাশে দেখলেন একটা থলে পড়ে আছে। কৌতূহলবশত থলেটা খুলে দেখলেন ভেতরে এক মুঠো সোনার চেইন আর কানের দুল। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। হায় আল্লাহ, এটা তো অনেক টাকার জিনিস, নিজেকে বললেন। কিন্তু কিছুক্ষণ ভাবার পর তিনি থলেটা নিজের কাছে না রেখে গ্রামের মসজিদের ইমামের কাছে জমা দিলেন। হুজুর, আমি মাঠে এই ব্যাগটা পাইছি, কার জানি হারাইছে, কেউ খোঁজ নিতে আসলে দিয়া দিয়েন। গ্রামের সবাই জানত হালিম চাচা কখনো অন্যের জিনিস নিজের করে নেন না। পরদিন খবর এলো, পাশের গ্রামের এক বৃদ্ধা হাটে যেতে গিয়ে থলেটা হারিয়েছিলেন। যখন বৃদ্ধা তার হারানো গয়না ফিরে পেলেন, চোখে পানি এসে গেল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, এই দুনিয়ায় এখনও এমন মানুষ আছে, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। গ্রামে আরও একজন ছিলেন, মজিদ মিয়া। তিনি ছিলেন ধনী, কিন্তু লোভী। হালিম চাচাকে সবসময় ছোট করতেন, বলতেন, তুই সারা জীবন চাষাবাদ করে মরবি, আমি তো টাকায় রাজা হব। একদিন মজিদ মিয়া এক ফন্দি আঁটল, গ্রামের খাস জমি নিজের নামে লিখে নেওয়ার। সে জাল কাগজ বানিয়ে চেয়ারম্যানের সাইন জাল করল, কিন্তু ভাগ্যের খেলায় সেই কাগজের খবর পেয়ে গেল হালিম চাচা। তিনি চেয়ারম্যানকে জানালেন, চেয়ারম্যান সাহেব, দেখেন, এই কাগজের সাইনটা আপনার না, কেউ প্রতারণা করছে। চেয়ারম্যান তৎক্ষণাৎ বিষয়টা যাচাই করলেন আর মজিদ মিয়ার প্রতারণা ধরা পড়ে গেল।
গ্রামসভায় চেয়ারম্যান বললেন,
সততা যার আছে আল্লাহ তার পাশে থাকেন। হালিম চাচার মতো মানুষই আসল সম্পদ। মজিদ মিয়া তখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে থাকল। শীতের সময় গ্রামে কনকনে হাওয়া বইছে। অনেক দরিদ্র পরিবার তখন চুলা জ্বালাতে পারে না। হালিম চাচা নিজের গরুর খামারের খড় বিক্রি না করে বললেন, এই খড় আমি গরিবদের দেব, ওরা আগুন জ্বালাবে, শীত কাটাবে। তার স্ত্রী বললেন, আমরা তাহলে কিভাবে চলব? হালিম চাচা হাসলেন, আল্লাহ যার জন্য সৃষ্টি করেছেন তার রিজিক তিনি দেবেন। অন্যের কষ্টে হাসতে পারলে নিজের ভাগ্যে বরকত আসে। পরের দিন গ্রামের অনেকেই হালিম চাচার উদাহরণ দেখে নিজেদের ঘরের বাড়তি কাপড় আর কম্বল দরিদ্রদের দিতে লাগল। গ্রাম জুড়ে যেন এক নতুন আলোর ঢেউ ছড়িয়ে পড়ল।
দুর্যোগের সময় এক রাতে হঠাৎ করে নদীর পানি বেড়ে গেল, গ্রামে বন্যা নেমে এলো।
সবাই তখন নিজের ঘরবাড়ি বাঁচাতে ব্যস্ত, কিন্তু হালিম চাচা ছুটে গেলেন বন্যায় আটকে থাকা মানুষদের সাহায্য করতে। কাঁধে করে ছোট বাচ্চা, হাতে করে বৃদ্ধ মানুষ, তিনি একে একে সবাইকে নিরাপদ স্থানে নিয়ে গেলেন। সারা রাত ঘুমাননি। ভোরে গ্রামের লোকজন একত্র হল মসজিদের সামনে। চেয়ারম্যান বললেন, এই মানুষটা আমাদের প্রকৃত নেতা, যার হৃদয় মাটির মতো, সেই গ্রামের শক্তি। গ্রামের তরুণরা সিদ্ধান্ত নিল, এবার থেকে হালিম চাচার নামে একটি সততা ও সেবা ক্লাব গড়ে তোলা হবে।
বছর ঘুরে গেল। হালিম চাচা এখন বয়স্ক।
একদিন সন্ধ্যায় তিনি পুকুর পাড়ে বসে বললেন, বাবারা, টাকার চেয়ে মন বড় হও, নিজের লোভে নয়, অন্যের উপকারে সুখ খুঁজে নাও। তার এক শিষ্য জিজ্ঞেস করল, চাচা, এত কষ্টের মধ্যেও আপনি এত হাসেন কিভাবে? হালিম চাচা মৃদু হেসে বললেন, যে মাটি থেকে জন্ম নিয়েছি, সে মাটি আমাকে শিখিয়েছে, দিতে শিখো, নিতে নয়। তার চোখে তখন অশ্রু ঝরছিল, কিন্তু মুখে ছিল এক শান্ত হাসি। সেই হাসি যেন পুরো শিমুলতলির বাতাসে ছড়িয়ে পড়েছিল।
সততা কখনো নষ্ট হয় না, বরং সেটাই প্রকৃত সম্পদ। লোভ মানুষকে পতনের দিকে নিয়ে যায়, দয়া ও পরোপকারই জীবনের সবচেয়ে বড় আনন্দ। প্রকৃত মানুষ সেই যে অন্যের জন্য কিছু করতে পারে। একটা গ্রামে হালিম চাচা নামে একজন সৎ মানুষ প্রমাণ করে দিয়েছিলেন, মাটি যতই সাধারণ হোক, তার বুকে সবচেয়ে বিশুদ্ধ হৃদয়ের মানুষ জন্মায়। টাকা নয়, মনুষ্যত্বই আসল সম্পদ।